আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি কতই না সুন্দর, তাই না? দেখেন কুয়াশা ঘেরা মিষ্টি সকাল কতই না সুন্দর, ওয়াও, মন প্রাণ হৃদয় ভরে যাবে, এত সুন্দর। আল্লাহ তাআলা কত সুন্দর করে তার পৃথিবীটাকে সৃষ্টি করে, দেখতেই তো থাকেন। দেখছেন কত সুন্দর, কি বলবো, এত সুন্দর কুয়াশা ঘেরা দুনিয়াটা দেখেন। Wow wow wow. আসেন, সবাইকে দাওয়াত দিলাম, সবাই চলে আসেন দেখার জন্য কতটা সুন্দর আজকে আকাশটা। আমাদের এখানে ধান পাকে দেরি করে বলে আমাদের এখানে ধান আপনার পৌষ মাসে উঠবে, বুঝতে পৌষের আগে আমাদের এখানে ধান আস ধান উঠবে না। এর জন্যই আমাদের ক্ষেত ভরা ধান, পাকা ধান, শিশিরে মোড়ানো পাকা ধান, কি যে সুন্দর লাগে দেখতে, যা বলার মতো না। দেখছেন মাত্র সূর্যটা উঠছে, এই যে। আর আজকে অনেক কুয়াশা পড়ছে, দেখতেও খুব ভালো লাগতাছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি যে এত সুন্দর একটা জায়গা, এটা আপনাদের সাথে শেয়ার না করলে হয়। আর যেহেতু গ্রামের বাড়িতে আসছি, ঠান্ডা লাগছে, গলা টলা বসে গেছে, জানি না কেমন আসেন। এই তো দেখতে থাকেন কতটা ভালো লাগতেছে আজকে সকালটা, আসলে বলে বোঝানো যাবে না, এতটা সুন্দর, এতটা সুন্দর লাগতেছে আজকে সকালটা, দেখলে বোঝা যায়, না দেখলে আসলে বোঝা যাবে না। তো সবাই কেমন আছেন? এই দেখছে কি বলবো আর, দেখেন কি বলবো আর, এই যে দেখছেন পাকা ধান, ক্ষেত ভরা, ক্ষেত ভরা পাকা ধান। আল্লাহ তাআলা এবার এত পরিমাণে নিয়ামত দিছে, এত পরিমাণে ধান পাকছে এবার, এটা বলার মতো না। এই যে প্রচুর পরিমাণে ধান, পাকা ধান, প্রচুর পরিমাণে পাকা ধান। এই যে তো দেখেন আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখতে তো আছেন কত সুন্দর এরিয়াটা, কত সুন্দর জায়গাটা, কতটা ভালো লাগতেছে, তাই না বলেন? আল্লাহ তাআলা নিয়ামতের সাথে কি আর কিছু বলার আছে? দেখেন ওয়াও, কি সুন্দর, কতটা সুন্দর। ওই যে পাশে ওইটা আমাদের মামার বাড়ি, মামা চাচা দুটোটাই লাগে, তো মামার বাড়ি বলি বেশিরভাগ আমরা। এই যে খুবই সুন্দর। জোয়ার আসছে এখন। জোয়ার বলতে গেলে আসলে যারা দক্ষিণ অঞ্চলের মানুষ শুধু তারাই বুঝবেন যে জোয়ার কাকে বলে। তো জোয়ার আসছে দেখা আশেপাশে যে বেড়গুলো কাটা আছে সেই বেড়গুলো সব পানিতে থই থই করতেছে, পানিতে ভরে গেছে। যেহেতু আমি বাড়ির ছাদের উপর থেকে ভিডিও করতেছি এর জন্য দেখা যাচ্ছে, এই যে এমনি নিচে থেকে ভিডিও করলে দেখা যায় আরও বেশি। এই দেখেন কি সুন্দর দেখার মতো।
এখানে এই যে বাবা লাউ শাক লাগাইছে, তো মাশাল্লাহ মাশাল্লাহ লাউ গাছে সুন্দর ফুল ফুটে আসছে। এই যে খুবই সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর ফুল ফুটছে। বাবা লাউ গাছ লাগাইছে, দেখেন মনে হচ্ছে একটা একেবারে খালের মতো করে কেটে ফেলছে, অনেক বড় হয়ে গেছে বেরগুলা। কত কচু শাক যে নিচে আসছে যে বলার মতো না। ক্ষেত ভরা ধান, তাই না, গাছ ভরা। এই দেখেন ফুল আসছে, সেই যে বাবা আলু ক্ষেত লাগাইছে, ফুলকপি লাগাইছে, পাতাকপি লাগাইছে, খুবই সুন্দর করে লাগাইছে।
হুপি নাই, হুপি নাই। কই হুপি কই কই দাদে?
ওই যে আমার বাবা এবং ভাইস্তা, এই যে দুইটা টন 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 করতেছে, এই যে আসার জন্য কথা বলতাছে।
হ্যাঁ, হুম, আসো, তুমি আসো, আসো, মারা যাই ওদিকে যাই।
এই যে সবাই দেখতে, ওই যে দেখেন দূরে। আমাদের অবশ্যই এখান থেকে হেঁটেই যেতে হবে, এখানেও এখনো অটো বা কোনো গাড়ির রাস্তা হয় না।
ও ওদিকে যাবো, ওদিকে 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 ওদিকে।
এখান থেকে পাঁচ মিনিটের রাস্তা হেঁটে যেতে হয় খেয়াঘাটে, তারপরে এটা আপনার খালটা পার হইয়া ওই পারে যেতে হয়।
হাম্বা দেখি ওদিকে। আরে না, ওদিকে। হ্যাঁ,
ওই যে আমার বাবা এবং ভাইস্তা আসার জন্য ইয়ে করতেছে।
হাম্বা দেখি, চলো ওদিকে। হাম্বা হাম্বা।